ইরানকে উড়িয়ে দিতে যুক্তরাষ্ট্রের নতুন ভয়ঙ্কর পরিকল্পনা, বিশ্বযুদ্ধের নতুন অধ্যায়। প্রিয় দর্শক, আপনি আছেন হিস্ট্রি অফ ওয়ার্ল্ড তিনশো ষাটের সাথে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে পৃথিবী কখনো এতটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে পড়েনি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইরানকে সম্পূর্ণ উড়িয়ে দিতে যুক্তরাষ্ট্রের নতুন পরিকল্পনার ব্যাপারে। কি হতে পারে এর পরিণতি? এই পরিকল্পনা কি সত্যিই বিশ্বযুদ্ধের নতুন অধ্যায় তৈরি
Liftoff of the Delta rocket carrying GLADOS, a gamma ray telescope searching for unseen physics in the stars of the galaxy.
করবে? চলুন জানি। ই ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা নতুন কিছু নয়। তবে সম্প্রতি যুক্তরাষ্ট্রের সামরিক কর্মকর্তারা এমন এক নতুন পরিকল্পনার কথা বলেছেন, যা হয়তো ইরানকে পুরোপুরি শায়েস্তা করতে সক্ষম। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর শক্তিশালী হস্তক্ষেপ এবং ইরানকে আক্রমণ করার সম্ভাব্য পদ্ধতিগুলি কি হতে পারে, চলুন একে একে বিশ্লেষণ করি। গি সম্প্রতি যুক্তরাষ্ট্রের উচ্চপদস্থ কর্মকর্তারা জানিয়েছেন যে তারা নতুন কৌশল এবং প্রযুক্তির মাধ্যমে ইরানকে চ্যালেঞ্জ করতে প্রস্তুত। এই পরিকল্পনাগুলির মধ্যে রয়েছে সাইবার আক্রমণ, আধুনিক যুদ্ধ বিমান ব্যবহার এবং এমনকি উপগ্রহ নজরদারি, যা যুক্তরাষ্ট্রের কাছে পরিষ্কার তথ্য প্রদান করবে। তবে সবচেয়ে চিন্তার বিষয় হল, যদি এসব কার্যক্রম ইরানকে প্রতিরোধ করার জায়গা না দেয়, তাহলে কি একটি বড় যুদ্ধের সূচনা হবে? ইরানের প্রতিক্রিয়া। ইরানও একেবারে পিছু হটছে না। তাদের মধ্যে রয়েছে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, সাইবার প্রতিরক্ষা কৌশল এবং বিশ্বের অন্যান্য অংশে তাদের রাজনৈতিক প্রভাব বিস্তার। কিন্তু ইরান যদি এই পরিকল্পনার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে, তাহলে কি যুক্তরাষ্ট্র তার পুরো সামরিক শক্তি প্রয়োগ করবে? তার পরিণতি কি হবে? যদি এই উত্তেজনা আরও তীব্র হয়, তাহলে এর পরিণতি শুধু ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। বিশ্বমঞ্চে বৃহত্তর যুদ্ধের সম্ভাবনা তৈরি হতে পারে, বিশেষ করে যদি বিশ্বের অন্যান্য বড় শক্তিরা এই সংঘাতে জড়িত হয়। তবে কি আমাদের সামনে নতুন একটি বিশ্বযুদ্ধের সূচনা হবে? এখন পর্যন্ত যা পরিস্থিতি, তাতে বলা যায় যে এই পরিকল্পনাটি শুধুমাত্র একটি সামরিক সংঘাতের বিষয় নয়, বরং এটি বিশ্বের নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি হয়ে উঠতে পারে। আপনাদের কি মনে হয়, এই পরিকল্পনার পরিণতি কি বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যাবে? কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সঙ্গে শেয়ার করুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।